Hello everyone, good morning. আজকে হচ্ছে শুক্রবার, আজকে রথযাত্রার দিন। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি santiniketan একটু ছুটি কাটাবার জন্য। রথের উপলক্ষে যেহেতু একটা ছুটি আছে। আগেও তোমাদের santiniketan এর ব্লগটা দেখিয়েছি, এবারেও ছোট করে একটা blog করব। যেহেতু family র সাথে যাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। family র সাথে কীরকম মুহূর্ত কাটালাম সেখানে। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের 8:55 ট্রেন আছে। ট্রেনটার নাম হচ্ছে কুলিক এক্সপ্রেস। দেখা যাক কোন প্ল্যাটফর্মে দেয়। আপাতত 11 নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা আছে হাওড়া স্টেশনে। তাহলে আমরা এখন বেরোচ্ছি। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা প্ল্যাটফর্মে বসে আছি। আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম। কোথাও বেড়াতে যাওয়ার আগে একটু টেনশন থাকে, সেই জন্য আমরা আগে আগেই বেরোই। যথারীতি রাইট টাইমে আমাদের ট্রেনটা এলো, আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেন আমাদের ছাড়ার সময় হয়ে গেল, ট্রেন এখন ছেড়ে দিয়েছে। তাহলে চলো, আজকের আমাদের গন্তব্য হচ্ছে santiniketan. আমরা santiniketan এর প্রান্তিক স্টেশনে নামবো। ওখান থেকে আমাদের হোমস্টেটা কাছে হবে, সেই জন্য আমরা প্রান্তিক স্টেশনে নামবো। এখন ট্রেন এসে দাঁড়িয়ে আছে বোলপুর স্টেশনে। এরপরে হচ্ছে প্রান্তিক স্টেশন, আমরা সেই স্টেশনেই নামবো। আর যখন আমরা ফিরে আসব তখন আমরা এই বোলপুর স্টেশন থেকে ট্রেন ধরবো। আমরা নেমে গেছি, প্রান্তিক স্টেশনে এসে গেছি। আমাদের ট্রেনটা ওই দেখো বেরিয়ে যাচ্ছে। তাহলে চলো আমরা এখন স্টেশন থেকে বাইরে বেরোই। ট্রেনে করে santiniketan প্রথমবার, এর আগে আমরা বাইকে করে এসছি, গাড়ি করে এসছি, এছাড়া বাসে করেও এসছি।
আমরা হোমস্টেতে চলে এসেছি প্রান্তিক স্টেশনে নেমে। এখন আমরা যাব রামশ্যামে লাঞ্চ করতে। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। কী লাঞ্চ করলাম সব কিছুই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা সোনাঝুরি মেলাটাও ঘুরবো। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
আমরা হোটেলে ফিরে রামশ্যাম রেস্টুরেন্টে লাঞ্চ করতে যাব। তোমরা তো জানোই যে রামশ্যাম রেস্টুরেন্টটা sonajhurihaat-এর একদম শেষ প্রান্তে। আর এই রামশ্যামের যে ভেজ থালিটা, তার যে স্বাদ আর কোয়ান্টিটি খুবই ভালো। এর সাথে আমরা নিয়েছিলাম একটা মাটন ডাক বাংলো আর এক প্লেট মাছ। এক প্লেট মাছে 2 পিস কাতলা মাছ থাকে। আর মাটন ডাক বাংলোতে অনেকগুলোই মাটন, ডিম আর আলু ছিল। রামশ্যামে দামের তুলনায় কোয়ালিটি আর কোয়ান্টিটি বেশ ভালোই থাকে। আর লাস্টে থাকে এরকম পায়েস। santiniketan এ আমি যতগুলি রেস্টুরেন্টে খেয়েছি তার মধ্যে আমার রামশ্যাম বেস্ট লাগে। যতবার যাই তাই রামশ্যামে খাবারই চেষ্টা করি। এটা হলো sonajhurihaat-এর একদম শেষ প্রান্তে। রামশ্যামের আরেকটা ব্রাঞ্চ আছে, সেটা আমাদের হোমস্টে থেকে একদম কাছেই ছিল। আমরা যেহেতু sonajhurihaat যাব, সেই জন্য sonajhurihaat-এর রামশ্যামে আমরা চলে এসেছি।
আর এই হাটে আসতে না আসতেই শুরু হলো প্রচুর কেনাকাটা আর দরদাম। দেখো চারিদিকে এর মধ্যে দোকান বসে গেছে, এখনো ভালো করে বিকেল হয়নি, দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ আছে। যেহেতু আকাশ মেঘলা সেই জন্য এখন হালকা হালকা রোদ আছে। আর যেহেতু আজকে শুক্রবার, হাটটা খুব অল্পই বসেছে। এই মেনলি হাটটা বসে হচ্ছে শনি রবিবার, আরো বড় করে হাটটা বসে, আর শনি রবিবার ভিড়ও বেশি হয়। তাহলে চলো হাটের নানা রকম যে জিনিসের পসরা বসেছিল তোমাদেরকে দেখাই। আর আমরা তো এখানে বরাবরের মতো দাম দস্তুর কেনাকাটা এসব আমাদের চলতেই থাকবে। আর দেখো রথের দিনে এখানে কি সুন্দর একটা ছোট্ট মতো রথ বেরিয়েছে। আমার শাশুড়ি মার ইচ্ছা হয়েছিল রথের দড়ি ধরে টানার, তার ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। তার কারণ রথের দিন নাকি একটু রথের দড়ি ধরে টানতে হয়। আরো সমস্ত নানা রকম জিনিসের পসরা এখানে বসেছে, নানা রকম জিনিস কেনাকাটিও হচ্ছে, দেখাও হচ্ছে, আর দরদামও করা হচ্ছে। আমরা বেশ খানিকক্ষণ এখানে থাকবো। হাটের মেলা টেলা ঘুরে আমরা সোনাঝুরি জঙ্গলে যেদিকটা ফাঁকা আছে সেই দিকটা একটু গেলাম, গিয়ে একটু ফটোশুট ভিডিও শুট করে নিলাম। শনি রোববার এগুলোও কিন্তু ফাঁকা থাকে না, তখন এগুলোতেও ভর্তি করে হাটের জিনিসপত্র নিয়ে বসে।
সকল দেশে বলো বলো আসল পাগল কয়জনা, না না তেমন একটা মনের মতো পাগল। আর কত চেষ্টা পাগলে তোমায় মতো বলো বলো আর কি পাগল হয়, সে যে দেশের পাগল রইল দেশে, আমরা চিনেও তারে চিনলাম না।
হাট ঘুরতে ঘুরতে এর মধ্যেই আবার বৃষ্টি চলে এলো। আমরা যখন হাটে এসেছিলাম তখন বৃষ্টিটা থেমে গেছিল, সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু আবার বৃষ্টিটা চলে আসতে মনটা একটু খারাপ হয়ে গেল। যখন বৃষ্টি চলে এলো তখন হাটের যারা দোকানদার ছিল তারা সমস্ত জিনিস প্লাস্টিক দিয়ে ঢেকে ফেললো। আমরাও একটা ছাতার তলায় বসে পড়লাম। এই দেখো আমরা ছাতার তলায় এরকম বসে আছি, কিন্তু এই বৃষ্টিটা বেশিক্ষণ হবে না, মাঝে মাঝে একটু একটু হচ্ছিল, আবার থেমে যাচ্ছিল। তাই আমরা ওয়েট করছিলাম বৃষ্টিটা যখন থামবে তখন দোকানদারেরা তাদের জিনিসের পসরাগুলো আবার খুলবে, তখন আমরা সেই জিনিসপত্র আরো দেখব। আমরা হাট ঘুরে হোমস্টেতে চলে এসেছি, আর এখন আমরা সন্ধ্যের জলখাবার আর চা খাচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সব সময় হাসতে থেকো। এখন তাহলে টাটা, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে হাজির হব।